আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে এসেছি, আর ব্লগটা দেখবেন। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে আমার, তো যেহেতু নিত্য দৈনন্দিন দিনের ব্লগ, সো একটু তাড়াতাড়ি ওঠা দরকার ছিল। এখন বর্তমানে আছি খোয়াই নদীর পাড়ে, দেখুন অনেক ভিউ। এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের গ্রামীণ লাইফ বা গ্রামীণ জীবনযাপন, বেঁচে থাকার জন্য যে শাকসবজি উৎপাদন করা হচ্ছে। খালি গ্রামীণ জীবনযাপন না, এই যদি কৃষকেরা শাকসবজি উৎপাদন না করতো তাহলে আপনাদের মতো শহরের মানুষরাও বাঁচতে পারতো না। ফুড প্রিজারভেটিভগুলা খাবার খাইয়ে কতদিন বাঁচবে। এই যে আমরা দেখতেছি, দেখতে পারতেছি এটা হচ্ছে চিচিঙ্গা। চিচিঙ্গা বিস্তারতে আইছি আজকে। দেখুন ছোট ছোট চিচিঙ্গা, এই যে আরেকটা, মানে এটা হচ্ছে চিচিঙ্গা খেত। আমি আজকে এসেছি চিচিঙ্গা খেতে, বর্তমানে বর্তমানে আছি। আরো কিছু দেখাবো, আপনারা দেখতে থাকুন, ব্লগটা অনেক সুন্দর হবে আশা করি। এই যে খুব ছোট গাইস, এটা কি সবজি কেউ কি বলতে পারবেন? আমরা গ্রামের বাসায় এটাকে বলে কাকরুল। এই যে এখন আমরা আসছি বেগুন বিশ্রাত, বেগুন ক্ষেতের মধ্যে আছি। এই যে বেগুন দেখুন, বেগুন আছে। এটা এক কথায় এটা এক কথায় হচ্ছে গিয়ে সবজি ক্ষেত। এটা আমাদের বাড়ির পাশেই ফলন হইতেছে, তো সব ধরনের সবজি আপনাদের সামনে তুলে ধরে দেখাইতেছি। দেখুন এই যে এটা হচ্ছে ঢেঁড়স, লেডিস ফিঙ্গার। এই যে ঢেঁড়সের ফুল আর ঢেঁড়স। এই যে এটি হচ্ছে বেগুন, দেখুন খালি বেগুন চাষ। ওর দিক থেকে দেখায় দেই অনেক সুন্দর। কি বলতে পারেন, এটা হচ্ছে লুইবিয়া, যা আরেকটি নাম আছে বরবটি। এই যে লুইবিয়া অনেক সুন্দর, লুইবিয়ার মুকুলও কিন্তু খুবই সুন্দর। দেখুন খালি সবজি, করলা বা তিত করলা, এটা যেমন তিতা কিন্তু উপকারীও রয়েছে। এই যে দেখুন এটা ফুল কেট হইতেছে তিত করলার। সর্বশেষে যেটা দেখাবো এটা হচ্ছে কুমড়া জারিও বলে। তো এটাই লাস্টের সিন। সো দেখুন সবাই লাইক কমেন্ট করুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন।
দেখুন অনেক সুন্দর প্রকৃতির সবগুলাই দান, আর কৃষকের হাতে ফুটে উঠেছে অনেক সুন্দর সুন্দর সবজি। এটা হচ্ছে কুমড়া।
我那我这母猪啊，一两的，我这母猪啊一。
এই যে কৃষক কাজ করতেছে।